এটা কি রানিং পিয়ার?
Full running.
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, অবশ্যই।
ডিম বাচ্চা করানো না?
তিনোটাই মাদি, মানে জামাই দরকার।
ধরুন এতক্ষণে কি কন, তিনটাই রানিং, তিনটাই মাদি, তিনটারই কি দরকার?
হ্যাঁ, জামাই দরকার।
না কিছু বলবো না, একদম 2200 টাকা পড়বে।
টাকা ভাই। জি ভাই,
তো বন্ধুরা মাদিগুলো কিন্তু মানে গেটাবি সব কিছু আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু কোনো কমতি নাই। তিনটাই রানিং মাদি। এটা কি রানিং মাদি?
মাদি Full running, একদম 1500 টাকা মাত্র ভাই।
এই মাদিটা কত পড়বে ভাইয়া? একদম এক রেট 1200 টাকা না?
1500, 1500 ভাই।
1200 টাকা না? খুবই চমৎকার একটা পোটার কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ব্লু কালার হবে।
জি ভাই, নিউ অর্ডার এবার ভাই।
এটা কি রানিং হয়েছে না নিউ আইডেল? নিউ আইডেল ভাই, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
ব্ল্যাকটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, দুইটা ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা মাত্র 800 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন এসেছে তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা এলাকায়। তো কথা বলার চেষ্টা করব আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সালাম দিলেন না স্যালুট দিলেন?
আলহামদুলিল্লাহ ভাই। না, সালাম দিচ্ছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো একটু মানে জাকানাকা চমক দেখাইতেছেন বন্ধুরা, কেমন চমক কই?
জি ভাই, আজকে অনেক চমক আছে।
এই যে দেখেন সিরিয়ালে দাঁড়াইছে টেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তিনটাই মাদি কবুতর।
আজকে খালি চমক
যার যেটা লাগে বন্ধুরা নিতে পারবেন একদম সীমিত দামে, কম দামে। তিনটাই রানিং মাদি, শুধু তাই না বন্ধুরা, এই দেখেন পেয়ারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে। যারা নিতে চান সিঙ্গেল সিঙ্গেল নিতে পারো, রানিং পেয়ার দামটা কমু না, নইলে ভিডিওতে দেখবেন না। এই দেখেন মাদি কবুতর, ঠিক আছে, লাইট কালার মধ্যে রেসার কবুতর। আজকে দাম শুনলে বন্ধুরা অবাক না হয়ে পারবেন না। তো বন্ধুরা বাইরে কিন্তু আরেকটা লব আছে, সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে টোটালে দুইটা লব মিলে আলম ভাই কত পেয়ার কবুতর দেখাবেন?
জি, আজকে ধরেন 30 জোড়া।
30 জোড়া থাকবে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা দামটা কেমন দিবেন?
দাম বরাবরই কম দাম, আজকেও ইনশাল্লাহ আরো কম দাম থাকবে।
তাই নাকি?
আমার ভাইয়েরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আলম ভাইয়ের কি পরিস্থিতি। আমার তো মোটামুটি গেছে ভিডিওতে প্রায় 35 জোড়ার মতো হয়ে হয়েছে, 35।
কয় জোড়া? 35 জোড়া।
জি, সব খালি যে দিকেও দেখেন
এই কারণে যে খাঁচা খোঁচা খালি দিয়ে যে দেখেন বন্ধুরা খাঁচা খালি, তারপরে এই যে এই যে এই যে এই যে খাঁচা খালি, ঠিক আছে, এই যে দেন খাঁচা খালি, এই যে খাঁচা খালি, এগুলো কি করছেন?
খালি আছে। আর ওই লোকটা দেখবেন ভাই, হ্যাঁ,
এই কারণে আমরা মতো মানুষের ভিডিও করবার চাই না। পরের সপ্তাহে মাল পাই না মিয়া, কবুতর উঠাইবেন আর বেশি করে, ওই করে আরো খালি, সেটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
ওই লোকটা আরো খালি হয়ে গেছে ভাই, আরো খালি। জি, যাই কম বেশি কালেকশন করছি দেখে নেবেন
তো যাই হোক আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে কবুতরগুলো থাকবে, যেহেতু আলম ভাই কবুতর কিন্তু একদম কম দামে দিয়ে থাকে বন্ধুরা, আর সুনিশ্চিতভাবে ডেলিভারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই কারণে কিন্তু সে এর আগের ভিডিওতে কি বলছিল, 50 পেয়ার প্লাস বিক্রি করছে, আবার গত ভিডিওতে 36 মাস 34 পেয়ার না ভাই?
জি ভাই,
যাই হোক বড় ভাই ঠিকানা বলে দিবেন।
ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার দুইটা লোক। কেউ যদি আসতে চায় কলেজের না এসে আমার ফোন দিলে আগে নিয়ে আসবো, আর যদি না আসতে চায় বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিতাম প্রস্তুত।
আজকে কিন্তু বন্ধুরা 300-400 টাকা পিস কবুতর রাখবে, তাও রানিং পেয়ার, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আছে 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 আসবে। হ্যাঁ
তো ভিডিওর স্ক্রিনে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব ভাই। তো ভাই আমরা চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দেখতে থাকেন পূর্ণ ভিডিওটা।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া কি শার্টিং দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে বন্ধুরা ব্লু কালার, আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, জি Full running.
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই অবশ্যই।
ডিম বাচ্চা করানো না? এই যে যেটা ডানে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি নর।
আর বামেরটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই আজকে সীমিত মাত্র 1000 টাকা ভাই।
আজকে মাত্র 1000।
জি ভাই,
বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান একদম পানির চেয়ে কম দামে অবশ্যই কমেন্ট করবেন, এত চমৎকার পেয়ার কেউ দেয় কিনা। মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
একটা গোলাপের বাগান।
গোলাপের বাগান, সাদা গোলাপ না, মাশাআল্লাহ।
হ্যাঁ সাদা সাদা গোলাপ।
এখানে আমরা কিন্তু 3 পিস দেখতে পাচ্ছি, দুইটা মানে একটা রানিং পেয়ার, একটা হচ্ছে সিঙ্গেল না?
জি ভাই। না না, এটা তিনটাই রানিং, তিনোটাই মাদি, মানে জামাই দরকার।
তাহলে ধরুমে এতক্ষণে কি কন, তিনটাই রানিং, তিনটাই মাদি, তিনটারই কি দরকার?
হ্যাঁ জামাই দরকার, দর্শক বুঝে নেবে।
না কিছু বলবো না। তো বন্ধুরা এখানে কিন্তু তিনটাই রানিং কবুতর এবং তিনটাই মাদি কবুতর, যাদের নর রয়েছে তারা কিন্তু চমৎকার মাদিগুলো নিতে পারবেন।
জি জি ভাই,
বড় ভাই একটা মাদি যদি আমি একটু কোয়ালিটি দেখাই বন্ধুরা, এই সামনেটাই যেমন দেখতে পাচ্ছেন, মানে রূপে গুণে কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো এটা শেষ।
জি ভাই, দেখেন দেখেন, একটা চার একটা দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেই, এটাও কিন্তু সেই, মানে তিনটা যে মাদি রয়েছে কোনটা থেকে কোনটা নেবেন মানে ডিসকুল পাইবে না, তিনটাই কিন্তু সেম টু সেম। বড় ভাই, ভাই পার পিস দাম বলে দিবেন আমার বন্ধুদের জন্য, একদম সীমিত বলে দিবেন,
সেম টু সেম। হ্যাঁ ভাই একদম শুধু তো ভাই 800 টাকা পিস, একবার 800 টাকা পিস, 2400 টাকা।
800 টাকা পিস। তাহলে দাম আসে কত? 2400 টাকা।
যদি তিনটে একসাথে কেউ নিতে চায় একদম 2200 টাকা ভাই।
হ্যাঁ একদম 2200 টাকা পড়বে।
জি ভাই।
তো বন্ধুরা মাদিগুলো কিন্তু মানে গেটাবি সব কিছু আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু কোনো কমতি নাই, তিনটাই রানিং মাদি। যার যেটা লাগে বাইকে নক করবেন, একটা হলেও নিতে পারবেন, 800 টাকা পিস পড়বে। আর যারা তিনটা একসাথে নেবেন তাদের জন্য 2200 টাকা পড়বে। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ এটাও ভাই শৌখিন মাদি।
শোকিং এর মাদি।
জি ভাই,
এটা কিন্তু বন্ধুরা মানে কেমন একটা কালার জানেন, মানে ব্লো বারের মধ্যে ব্লো চেক, ঠিক আছে।
হুম
যাই হোক, এটা কি মাদি?
জি ভাই, এটা মাদি Full running, একদম 1500 টাকা মাত্র ভাই।
এটা কি রানিং মাদি? এই মাদিটা কত পড়বে ভাইয়া? একদম এক রেট 1200 টাকা না?
1500, 1500 ভাই।
1200 টাকা না?
ভাই আপনি কয়ে লাইছেন?
ও ভাই কই আলাইছি ভাই?
আচ্ছা যাক, কইছেন কইছেন যান।
হ্যাঁ ভাই আপনাকে ছাড় দিলে ছাড়, যাই হোক বন্ধুরা ছাড়টা কিচ্ছু দিব না। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাদি, এটা কিন্তু নর না। নর হলে আরো কিছু কম পেতাম আমি। এটা তো মাদি কবুতর অ্যাভেলেবল পাওয়া যায় না। এটা হচ্ছে রানিং মাদি, শৌকিং এর মধ্যে গেট আপ এবং কালারটা দেখতেই পাচ্ছেন। আজকে এটা দাম পড়বে কত? মাত্র 1200 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1200 টাকা নিতে পারবেন। আলম ভাই মাশাআল্লাহ আমরা কিন্তু খুবই চমৎকার একটা পোটার কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ব্লু কালার হবে।
জি ভাই, জি ভাই, New order এবার ভাই 4 পর হয়েছে ভাই।
এটা কি রানিং হয়েছে না new idol? নিউ আইডেল, 4 ফেদার, নিউ আইডেল বলা চলে না ভাই, বেবি বলা চলে।
জি 4 পর। না চলে না এটা নিউ অর্ডার। হ্যাঁ বেবি হ্যাঁ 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 একদম জোড়াবে।
5 ফেদার আপ হতে হবে তাহলে নিউ আইডেল যাবে, সেমি আইডেলে যাবে। ইয়েস। তো যাই হোক, এটা কি জোড়া বেবি? জোড়া বেবি না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জি ভাই দামাদামি দরকার নাই, একদম 1500 টাকা মাত্র ভাই।
একদম এক রেট 1500 টাকা না? আর একটু কম টম দেওয়া যায় না ভাইয়া?
জি ভাই একদম 1500।
100 টাকা, 100 টাকা দিয়ে দেন।
না ভাই আসলে 100 টাকা।
কিপটামি করেন কি হয়? 100 টাকা অনেক কিছু।
আচ্ছা দেন, আচ্ছা দেন।
1400 না?
জি
বন্ধুরা পিয়াটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বেবি কবুতর, 4 ফেদার চলতেছে, এক ঘরে বেবি, আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন সেম টু সেম, পায়ের ফেদার থেকে শুরু করে আজকে পিয়ারটা মাত্র 1400 টাকা, মাত্র 1400।
একদম সেম। হ্যাঁ
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর।
এটা কিং করে লাভ, হ্যাঁ কিং, শৌখিন করে লাভ নাই না।
ইয়েস, এটা কিন্তু শৌখিন না বন্ধুরা, এটা হচ্ছে বিডি কিং।
হ্যাঁ
তবে গেটআপটা কিন্তু দেখার মতো আলহামদুলিল্লাহ।
জি জি, ফুল রানিং।
বাইরে কি রানিং পিয়ার? Full running.
জি ভাই, এই যে বামেরটা হলো নর, ডানেরটা মাদি।
কোনটা নর কোনটা মাদি ভাই? এই যে ডানেরটা নিচে এটা হচ্ছে মাদি, আর বামেরটা হাড়িতে এটা হচ্ছে নর।
জি নর, ফুল রানিং, একদম 2000 টাকা মাত্র ভাই।
রানিং পিয়ার না, গোলাপি ঠোঁটের মধ্যে। কত পড়বে জোড়াটা? মাত্র 2000।
জি ভাই, ভাই আর দেওয়া যায় না ভাই।
তারপরে কত? আর দেওয়াই নি যায় না
আপনি ভাই ভিডিও করেন আরো বলে 4000 দেয়, 3000 দেয়, তা না।
ভাই, দেয় তো ঠিক আছে, আপনি একটু কম দিলে মনে হয় একটু ফেমাস হইতেন।
হ্যাঁ ভাই, সমস্যা। এই যে দিলাম 2000 একদম, আর 100 দিলে খুশি।
ফেমাস তো হইলেন না, 2000 টাকা তো বেঁকেই দেয়, 100 দিলে দেন।
আচ্ছা দান 100 দিলাম।
যাই হোক বন্ধুরা, নাই মামার চেয়ে কিন্তু কানা মামা ভালো আলহামদুলিল্লাহ। চমৎকার পেয়ারটা ফুলানি নিমাচ্ছা করানো, যারা নিতে আগ্রহী আজকে মাত্র 1900 টাকা নিতে পারে, মাত্র 1900। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এগুলো কি মুরগি নাকি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন রয়েছে, খুবই চমৎকার একদম, মানে কিসের মডেল কি জানি বলে, মন্ডির মডেল মাশাল্লাহ।
মুরগি ভাই দেখেন শৌখিন কাকে বলে? হ্যাঁ মন্দির। হ্যাঁ
ভাই আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগছে ভাই, হ্যাঁ খুবই কিন্তু চমৎকার।
হ্যাঁ একদম চমৎকার।
এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং, ফুল রানিং।
এই যে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর, এই যে টাইগারটা নর।
কোনটা? এই টাইগারটা নর, এই যে বামেরটা নর বন্ধুরা, আর ডানেরটা মাদি।
জি ভাই, হ্যাঁ এটা মাদি। জি ভাই,
মাদিটা সম্ভবত একটু গ্রে স্প্যাঞ্জেল কালার, এমন একটা কালার।
জি জি, একদম 3000 টাকা মাত্র ভাই।
যাই হোক এই পেয়ারটা কত পড়বে? একদম 3000 টাকা এই জোড়াটা নিলে।
জি ভাই, মাত্র নিলে।
আচ্ছা, আর যদি কেউ ভেঙে নিতে চায়, মনে করো এই যে নটটা, তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু হেভি।
আচ্ছা ব্যাংকে নিলে আলোচনার মাধ্যমে আমি দিব, সমস্যা নেই। হ্যাঁ ভাই,
রানিং পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 3000 টাকার মধ্যে। আর যদি কেউ চান পার মানে সিঙ্গেল সিঙ্গেল ভেঙে নেবেন, সেটা কিন্তু সুবিধা রয়েছে, ভেঙে ভেঙে দেওয়া যাবে। মুখী কবুতর, তবে মানে জোড়া যদিও দুইটা দুই কালার, তবে মিল মহব্বতে কিন্তু ভরা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন, ভিতরে মনে আছে কিছু।
এরা কি এভাবে জোড়া নিচ্ছে? আবার ডিমও দিচ্ছে, ভিতরে মনে হয় কিছু আছে, মানে দুইটা ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এই যে ইয়েলো কালার যেটা, এটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই, নর।
আর ব্ল্যাকটা নর। এই পেয়ারা ডিম সকালে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই, একদম 1000 টাকা ভাই।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? 1000 টাকা। আর কম টম আছে নাকি?
জি ভাই, আর কম দিব?
হ্যাঁ আর কম দিয়ে দেন আজকে 100 টাকা স্যার, কে 200 টাকা ছাড় দিয়ে দেন।
আচ্ছা 100 ছাড় দেন। জি না দিলাম 200 ছাড়।
হ্যাঁ 800 টাকা।
ঠিক আছে ভাই।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, দুইটা ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।
এটা মুসালদম ভাই।
মুসালদম কবুতর, আবার দুটো আন্ডা সহকারে না, মাশাল্লাহ ইন্ডিয়ান মুসালদম কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
এই পেয়ারটা কিন্তু আবার ডিম সহকারে দিতে পারেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম ভাই 1200 না, 1000 একদম 1000।
একদম 1000 টাকা না, মাত্র 1000 টাকার পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাথে দুটো ডিম পেয়ে যাবেন, দুটা ডিম সহকারে মুসালদম জোড়াটা আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন।
জি ভাই,
টাইগার গ্রিবাস কবুতর, তবে কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই।
জি ভাই,
হ্যাঁ এটা কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ওই পিস এই যে বামেরটা নর, ডানেরটা মাদি, একদম 600 টাকা ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া? তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম এক রেট 500 টাকা। দেন না ভাই, এমন করেন কে ভাই?
500, আমি কই 600, আপনি কোন 500 দেন, আচ্ছা 500 দেন।
হ্যাঁ, কবুতর আপনি হইতে পারেন, আমি ভিডিও করতেছি না, আমার একটা দাবি আছে না।
অবশ্যই অধিকার আছে, অবশ্যই আছে, অবশ্যই।
এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং। এটা হচ্ছে টাইগার কালারের গ্রিবাস কবুতর, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, ডিম বাচ্চা করানো। আজকে নিতে পারেন মাত্র কত ভাই? 500 টাকা, মাত্র 500।
আপনি করে দেন। হ্যাঁ ভাই, জি ভাই, বিউটি ভাই।
ও ভাই, এগুলো কি বিউটি নাকি? মার্শাল্লাহ, আবার দুইটা ডিম রয়েছে, একটা প্লাস্টিক না দুইটাই প্লাস্টিক?
জি হ্যাঁ, এটা ডিম আলাদা রাখছি আমি, এই যে তাইলে দিচ্ছি।
ও ডিম পোস্টারিং দিয়ে দিচ্ছেন না, আর প্লাস্টিক দিয়ে বসিয়ে রাখছেন।
জি হ্যাঁ, জি
এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে বিউটি না?
জি।
নরকুন্ডা মাদিকুন্ডা দাদা ভাই?
নর এই যে ডাইনেরটা, বামেরটা মাদি।
ডানটা যেটা হাড়িতে বর্তমানে বসা আছে এটা হচ্ছে নর, যেটা নিচে নামছে এটা হচ্ছে মাদি।
জি জি।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই 5000 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম অবশ্যই।
5000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি কি চলবে? হ্যাঁ, 100 বার চলবে, 5000 বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা দাম দাম দিলাম, সমস্যা নেই।
দামাদামি দিলে একটু কমাই দেয়, দামাদামি দেন, মানুষ একটু আসতে দেন, নিতে দেন।
আচ্ছা 4000 টাকা দেন ভাই, এখন তো বর্তমানে পাওয়া যায় না ভাই, কি করবো।
4000 টাকা দামাদামি চলবে তাও না।
হুম
বন্ধুরা এই পিয়াটা হচ্ছে মিলেবার কালার মধ্যে বিউটি দেখতে পাচ্ছেন, শেপগুলো মাশাআল্লাহ। এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কত পড়বে? 4000 টাকা।
জি,
4000 টাকা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি চলবে ইনশাআল্লাহ। এটা কি রানিং পিয়া?
Full running.
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এটা সবজি কালারের মধ্যে না, তবে লাইট কালার।
হ্যাঁ, সবজি কালার মধ্যে। হ্যাঁ ভাই,
এটা নরকুটা মাদি কোনটা ভাই?
নর হলো ডাইনেরটা, বামেরটা হলো মাদি।
ওই বামেরটা পিছনেটা হচ্ছে নর, সামনেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
এই চমৎকার পেয়ারটার মধ্যে একটু চমক চাই আমি, কত পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। চমক মাত্র সীমিত দাম 1200 টাকা ভাই।
হ্যাঁ চমক কত? 1200 টাকায় চমক হইল না ভাই, আর কমে দিতে হইব ভাই।
ভাই মাইসে দেন 1800 1500 এখন বর্তমানে।
ওই দিন কি আছে ভাই? যাই হোক একটু কম টম দিলে ভাই ভালো লাগবে জিনিসটা।
ভালো লাগবো?
হ্যাঁ ভালো লাগবো।
আচ্ছা যাক, ভালো লাগলে 1000 টাকা একদম ভাই।
কত? 1000।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এই পেয়ারটা কিন্তু মানে অ্যাকুরেট একটা পেয়ার, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী মাত্র 1000 টাকায় নিতে পারো, মাত্র 1000। আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা সম্ভবত স্প্যাঞ্জেল কালারের মধ্যে কি কবুতর ভাইয়া?
সেলু ভাইয়া।
শ্যালো কবুতর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি, Full running.
Full running, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই চাইছে একদম ভাই 3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
চাইছেন একদম 3000, না ভাই একটু কমাই দেন ভাই,
যান 2800 টাকা দিলাম।
2800 টাকা।
হ্যাঁ, এটার একটা বেবি আছে রানিং, এটার সাথে দেয়া দিলাম।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা আচ্ছা তাই না?
হ্যাঁ, এই যে আমার দর্শকের জন্য, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ ভাই, এই বেবিটা 2800 টাকা দাম একদম ভাই, বেবি সহকারে 2800 টাকা।
এই বেবিটা ফ্রি, বেবি সহকারে 2800। বেবিটা কয় ফেদার হয়েছে?
এটা ভাই 500 টাকা হয়ে গেছে।
5 থেকে 6 ফেদার হয়ে গেছে।
জি ভাই,
তো বন্ধুরা ওই যে পিছনের পেয়ারটা হচ্ছে রানিং পেয়ার, দাম পড়বে 2800 টাকা। ওই 2800 টাকার মধ্যেই সামনে 5 থেকে 6 ফেদার চলতেছে, এদের একটা বেবি রয়েছে, এই বেবিটা সহকারে মাত্র 2800 টাকা নিতে পারবেন।
শৌখিন।
শৌখিন পেয়ার মার্শাল্লাহ, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেক আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
জি ভাই, হ্যাঁ, দুইটা দুই কালার। হুম জি, না সামনেরটা মাদি।
সামনেটা কি নর না মাদি? সামনেটা মাদি, পিছনেরটা ব্ল্যাকটা হচ্ছে নর না?
জি হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই।
এই পেয়ার কি রানিং? ফুল রানিং পেয়ার কত পড়বে?
ভাই চাইলে অনেক, আজকে তাও চাইলে একদম 2500 টাকা মাত্র ভাই, 2500 টাকা মাত্র।
একদম এক রেট 2500।
জি ভাই, না ভাই,
দামাদামি চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা, একদম এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন।
কাকজি ভাই। হ্যাঁ জি জি, ফুল রানিং।
এটা কাগজি কবুতর বলা হয় না, এটা কি রানিং পেয়ার? ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করে
হ্যাঁ এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, চাইলে 1000, চাওয়া চাই নেই আজকে মাত্র ভাই 700 টাকা।
মাত্র 700 টাকা, মাত্র 600 টাকা আজকে, 600 দিয়ন যায় না বন্ধুরা, দিলে কিন্তু আলম ভাই আমার অপমান করতো না বড় মজলিসে।
জি ভাই, না 700। না দাদা 700 না, অবশ্যই
যাই হোক, এই চমৎকার পেয়ারটা হোয়াইট কালার কাগজি ফুল রানিং। একটা সময় কিন্তু 1200-1300 টাকা সেল হইতো, আজকে আলম ভাই কিন্তু দিতেছে মাত্র কত? 700 টাকা, মাত্র 700।
700 টাকা। এখানে একটা কাকজি আর একটা হলো সবুজ গলা গিরিবাজ।
সামনেটা হচ্ছে কাগজি, পিছনেটা হচ্ছে সবুজ গলা গ্রিবাস।
জি নর, নর।
গ্রিবাসটা কি নর না মাদি? নর। আর কাগজিটা মাদি।
মাদি।
এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ফুল রানিং।
এই জোড়া কত পড়বে?
ওটা একদম 700, 700 না একদম ভাই 600 টাকা।
হর মে 500 করে দেন আজকে।
500 করে দিন।
হ্যাঁ দেন, ধরু 400 করে দেন, 300 করে দেন, হয় না?
আচ্ছা দেন 500। না সব বন্ধ না দাদা, 500 টাকা দিলাম জান।
বন্ধুরা যাই হোক, এই বিয়ারটা ফুল রানিং মাত্র 500 টাকা নিতে পার, মাত্র 500। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি দাদা ভাই?
এটা বাগদাদি ভাই, হুমা কবুতর Full running.
বাগদাদি হুমা কবুতর না? এটা কি রানিং হয়েছে? আন্ডা বাচ্চা করছে?
হ্যাঁ অবশ্যই।
কয়বার করছে?
এটা ভাই আমার এনে তো এখনো করে না, এখানে একবার করতে বলছে আর কি, আনছি।
মানে যেখান থেকে আপনি মানে আনছেন খামার থেকে একবার করছে বলছে না?
জি হুম
যাই হোক, এই চমৎকার পিয়ারটা সম্ভবত ডানেরটা নর না, ও পিছনেরটা মাঝে আবার ডাকতেছে নরটা।
জি জি ভাই একদম ভাই 1000 টাকা, 1500 চাইলাম।
এই পিয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম এক রেট 1000, মাত্র 1000।
হ্যাঁ জি জি
200 টাকা কমে দিলে মনে হয় জিনিসটা ভালো লাগতো আমার কাছে, সম্ভব না।
না ভাই সম্ভব না।
যাই হোক বন্ধুরা, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারে, ফুল রানিং পেয়ার, মাত্র 1000।
গ্যাস উল্লি ভাই।
এগুলো গিয়াসুলি কবুতর বলা হয় মার্শাল্লাহ, চুইটাল গিয়াসুলি না?
হ্যাঁ চুটাল গ্যাস উল্লি।
এটা কি running pair?
জি Full running ভাই, চাইলে 1000 টাকা একদম ভাই।
Full running. জোড়া কত পড়বে? চাইলে 1000 টাকা, আর না চাইলে 700 টাকা না?
হ্যাঁ না চাইলে 800 টাকা একদম, একদম 800।
একদম 800 টাকা।
জি
যাই হোক বন্ধুরা, এই যে বামেরটা নর, ডানেরটা মাদি না, ফুল রানিং চুইটালওয়ালা গিয়া চললি।
হুম
আজকে এই পেয়ারটা মাত্র 800 টাকা। নুরেন বার্গ লার্ক কবুতর না?
জি ভাই রানিং দুইটাই মাদি।
এটা কি রানিং পেয়ার? দুইটাই মাদি, মানে দুইটাই রানিং হয়েছে, দুইটাই মাদি।
জি ভাই মাদি ভাই।
আচ্ছা, যাদের নর রয়েছে মাদিগুলো সংগ্রহ করতে পারবে না।
জি ভাই প্রাইস বলো ভাই, এক সিঙ্গেল নিলে 1000 টাকা একদম, এক জোড়া মানে একটা সিঙ্গেল 1000 টাকা, আর দুইটা একসাথে নিলে একদম 1600 টাকা।
প্রাইস কেমন পড়বে পার পিস? মানে সিঙ্গেল পিস 1000 টাকা। আচ্ছা তাই নাকি?
জি
হ্যাঁ, দুইটা একসাথে নিলে 1500 বলে দেন।
1500।
হ দিছেন বন্ধুরা, দুইটাই কিন্তু নুরেনবার্গ ক্লার্ক কবুতর, দুইটাই রানিং মাদি কবুতর।
আচ্ছা দিলাম।
যাদের নর রয়েছে মাদিগুলো খুঁজতে খুঁজতে এলাকা তন্ন ভিন্ন করে লাইছেন, তারা কিন্তু যেটাই নেন না কেন পার পিস পড়বে 1000 টাকা। আর যারা দুইটা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন।
চিলা ভাইয়া
চিলা কবুতর কয় না, একদম অরেঞ্জ কালারের মধ্যে চিলা, পাথর চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার পায়ের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ মোজা রয়েছে। জোড়া কি রানিং?
ফুল রানিং একদম ভাই, কোন দাম চলবে না, 1000 টাকা একদম, 1000।
কেমন দাম পড়বে? একদম এক রেট 1000 টাকা পড়বে না, দামাদাম চলবে না একদম।
না ভাইয়া
সৌকি বাইলে তুই মনে একটু চলে 100 টাকা চলবেই না।
না চলবে না।
যাই বন্ধু চলে কিন্তু আগেই চলতো। এই পেয়ারটা আজকে নিতে পারো ফুল রানিং চিলা কবুতর মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকার মধ্যে।
জি
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটা সিঙ্গেল কবুতর, ড্যানিশ কবুতর নর, একটি রানিং নর, রেড কালারের মধ্যে বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং ড্যানিশের নর।
হ্যাঁ ডেনিসের নর এটা ভাই। হ্যাঁ ফুল রানিং। জি ভাই নটটা ভাই একদম 1000, একদম 700।
নরটা কত পড়বে? একদম 1000, একদম 700, একদম 600।
জি জান দিলাম।
দিছেন 600 টাকায় নর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার। ওয়াজের মাইকিং চলতেছে বন্ধুরা, আবার বলি। হ্যাঁ, এই যে নটটা দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতরের মধ্যে রানিং নর। যাদের লাগে অল্প দামে তারা আজকে 600 টাকা নিতে পারবেন, মাত্র 600। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হ্যাঁ, গোল্লা কবুতর ভাই।
আবার ওরে ভাই, আবার ডিমও দেখা যাইতেছে দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, কালারিং গোল্লা।
গোলা কবুতর। এই পেয়ারটা কত পড়বে?
ওইটা 800 টাকা একদম ভাই,
কালারিং গোলা কত পড়বে? একদম 800 টাকা, এর মধ্যে কমাকমি নাই।
কম দিমু?
700 টাকা দেন।
আচ্ছা দাম 700।
দিচ্ছেন ডিম সহকারে বিয়ার বন্ধুরা, মাত্র 700 টাকা কালারিং গুল্লা।
এটা বাগদাদির হুমার নর, আর এই যে এটা মুম্বাই মাটি।
একটা বোম্বে, একটা বোম্বাই না মার্শাল্লাহ।
জি,
এখানে দুটা কি রানিং?
দুইটাই রানিং।
বাগদাদে হুমা কবুতরটা নর, রানিং নর, আর বোম্বাইটা রানিং মাদি।
জি জি, রানিং। জি ভাই,
আচ্ছা, যে অবস্থায় আছে রানিং পেয়ার কেমন দাম পড়বে?
একদম 1000 টাকা মাত্র ভাই।
একদম 1000 টাকা। একটু কমে টমে দেন আজকে।
মাত্র 1000। আরো কমে দিন।
800, 800 দিচ্ছেন 800 টাকা বন্ধুরা।
আচ্ছা দিলাম 800 দাম।
এই চমৎকার পেয়ারটা নিতে পারো। বোম্বাইটা হচ্ছে মাদি, বাগদাদি হুমা কবুতরটা হচ্ছে নর। কেউ যদি চান পোস্টারিং করতে পারবেন, কেউ যদি চান নতুন পালক তারাও কিন্তু পালতে পারবেন। পেয়ারটা ফুল রানিং, মাত্র 800 টাকা এই পেয়ারটা। হ্যাঁ, বাগদাদি হুমা কবুতর কি সাইজ রে ভাই, সেই লেভেলের ভাই, একদম গোলাপি চুটের মধ্যে মাশাআল্লাহ রানিং পেয়ার,
বাগদাদি ভাই, বিগ সাইজ একদম ভাই। এটা দুইটাই নর।
দুইটাই নর। দূর এতক্ষণে কি কন, আমি ভাবছিলাম যে রানিং পেয়ার, এখন কইতেছে দুইটা রানিং নর।
না না, ভাইদেরকে দুটো দেওয়া যাবে না।
যাই হোক, যাই হোক, পার পিস কত করে পড়বে?
পার পিস 500, দুইটা একসাথে নিলে 800 মাত্র। চুপে চুপে কইেন।
পার পিস 500 টাকা, আর দুটাই একসাথে নিলে 800 টাকা।
হ্যাঁ, 800 মাত্র 800।
ও আস্তে করে কইছিলেন, জুড়ে হয়ে যায় না বন্ধুরা।
আসতে। হ্যাঁ,
পার পিস 500, দুটা পড়বে 800 টাকা, 400 টাকা পিস কবুতর। কুকা না, এটা কি রানিং পেয়ার?
না ভাই, নিবে না।
কত নিউয়ারে কয় ফেদারে আছে?
এটা 7000 হয়েছে।
7 থেকে 7 ফেদারি না?
জি
আচ্ছা, ডানটা সম্ভবত মাদি, বামেরটা নর না?
নর। হ্যাঁ, 1500 টাকা ভাই একদম।
পেয়ারটা কেমন দাম পড়বে? 1500 বেশি হয়ে যায় না? 7 ফেদার চলতে নিউয়ারের পেয়ার, তাও তো যায় না, ঠিক আছে।
ভাই আমি তো পাই নেই, আমি কেমনি দিব কম। আচ্ছা তারপর দেন আপনার আবেদন, আমার দর্শকের আবেদন, একদম 1300 টাকা।
কত? একদম 1300 টাকা। আচ্ছা ঠিক আছে, জুলুম করবো না বর্তমানে বন্ধুরা, কবুতর সেক্টর অভাব।
জি ভাই। হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কুকা কবুতর, ঠিক আছে, 7 ফেদার চলতেছে, নিউ মডেল পেয়ার, তবে নর্মাদি ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি।
ঠিক আছে, মানে এখন যখন ডাক শুরু হয় 2 মিনিট পর গেলে ডাকে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1300 টাকা। আর যারা ডাকাডাকি শুনতে চান বা শুনে নিতে চান তারা বাইকের মধ্যে বা হোয়াটসঅ্যাপে কল করবেন, ডাইরেক্ট শুনে নেবেন, ঠিক আছে।